না আসলে, কাছে না ডাকলে মনে হয় প্রাণ বাঁচে না। কি জাদু করিলা আমারে প্রাণে মারিলা, ও কি জাদু করিলা আমাকে প্রাণে মারিলা। তুমি না আসলে ভালো না বাসলে, তুমি না আসলে ভালো না বাসলে এ দেহে প্রাণ থাকে না। কি জাদু করিলা আমারে প্রাণে মারিলা, কি জাদু করিলা আমারে প্রাণে মারিলা। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এক এক দিন এক একটা সেরকম দেখার মতন গাড়ি, যে ভালো ভালো নতুন ব্র্যান্ডের গাড়ি, যে দেখার মতন গাড়ি। যারা আপনারা বিভিন্ন জায়গা থেকে সেরকম গাড়ি খুঁজছেন, বারবার বলছি 2021 লাস্ট মডেল, ডুরাপ্লাক্স, ডুরাম্যাক্স, সেরকম গাড়ি, দেখার মতন গাড়ি এবং কর্ম করি খাওয়ার মতন গাড়ি, ভালো নিত্য নতুন গাড়ি, যে মানুষ সমাজে যে দেখবে বলে হ্যাঁ একটা গাড়ি। তা আপনারা যারা বিভিন্ন জায়গাতে খুঁজে বেড়াচ্ছেন, একটা ভালো গাড়ি কেনার কথা ভাবছেন, সুমন ভাই, আমি সুমন মেকার, আপনাদের মাঝে নিত্য নতুন গাড়ি নিয়ে, ভালো ভালো ব্র্যান্ডের গাড়ি নিয়ে আমি হাজির হচ্ছি। যেন আপনারা দোয়া করবেন যেন আরও ভালো ভালো গাড়ি আপনাদের মাঝে আমি নিতে পারি। এটা হলো ড্রাম্যাক্স, যে আরও নতুন নতুন ড্রাম্যাক্সের গাড়ি আমার কাছে, নতুন নতুন গাড়ি ড্রাম্যাক্স প্লাস আছে, আরও ভালো ভালো গাড়ি আছে, 2019-এর আছে, 14-র আছে, 15-র নাই, 14-র আছে। তা আপনারা যারা গাড়ি কেনার কথা ভাবছেন, সবসময় আমার ইউটিউব চ্যানেলে দেখেন, SUMON AUTO YouTube channel. সবাই ভালোবাসবেন, সবার ভালোবাসা পাবো এবং অবশ্যই ভালো না বাসলে কেউ ভালোবাসা পাওয়া যায় না। সব ধরনের অটো, সিএনজি, পুরাতন নতুন ভালোবাসার সেই রকম গাড়ি আছে। আপনারা যারা এখনও যারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছেন, বিভিন্ন জায়গায় দেখছেন, আমার খাস বাংলা কথা, যা বাস্তবতা, যা সত্য, তাই গাড়ি পাবেন। আরও কালকা ধামাকাও পারেন, নতুন শোরুমের প্যাকেটিং গাড়ি পাবেন। এই যে দেখছেন নতুন শোরুমের প্যাকেটিং গাড়ি। অবশ্যই আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন সবাই একটু শেয়ার করবেন, দেখবেন, সবার ভালোবাসা থাকলো। এবং লাস্ট ফার্স্ট 2013-র গাড়ি, এই গাড়িগুলোও আছে, সব ধরনের গাড়ি আছে, নতুন রং ডেন্টিং পেন্টিংয়ের গাড়ি আছে এবং রং ছাড়ার গাড়ি আছে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আমি সুমন ভাই, যে আরও নতুন দেখার মতন আর একটা ধামাকা অফারের অটো আছে। এই যে আরেকটা অটো গাড়ি কমপ্লিট করছি, যেখানে সুমন ভাইয়ের এখানে অটো গাড়ি এবং নতুন পুরাতন সিএনজি গাড়ি এবং ভালো ভালো গাড়ি আছে। আপনারা যারা গাড়ি কেনার কথা ভাবেন, সবসময় বিভিন্ন চ্যানেলে যাওয়ার চিন্তা করেন, অনেক কথা ভাবেন, বিশ্বাস করবেন, অবশ্যই আমাদের এখানে ভালো ভালো গাড়ি আপনাদের জন্য সংগ্রহ করা হচ্ছে। যে বিভিন্ন কষ্ট স্বীকার করে গাড়িগুলোকে তৈরি করা হচ্ছে, যেন এখান থেকে ভালো ভালো গাড়ি, সঠিক গাড়ি, দেখার মতন গাড়ি, কিনে নেওয়ার মতন গাড়ি, চালায় খাওয়ার মতন গাড়ি আপনারা যারা কিনবেন আমার এখানে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, ধরমপুর ইউনিয়ন, সাতবাড়িয়া দারুসুন্নাহ মাদ্রাসার সামনে। এবং সুমন মেকার বললে সবাই চিনবে, সুমন মেকার। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। ভালো ভালো অটো, সিএনজি, পাখি ভ্যানের ব্যাটারি, অটোর ব্যাটারি যারা কিনবেন যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। সবাই দোয়া করবেন যেন আপনাদের মাঝে আমি থাকতে পারি। আমি সুমন ভাই আরও ভালো ভালো গাড়ি আমি আপনাদের দিতে পারি। যে সব সময় আমার কাছে এখন বর্তমান 5, 6টা 7টা গাড়ি থাকছে, সব ধরনের গাড়ি, সব কোয়ালিটির গাড়ি যেন আমি রাখার চেষ্টা করব। আপনারা যারা ভিডিও নেবেন খালি বলবেন সুমন ভাই আমার এরকম একটা গাড়ি লাগবে। বিশ্বাস করতেই হবে, বিশ্বাসেই বস্তু মেলে, তর্কে বহুদূর। চিরদিনের দুনিয়ায় পড়েছি হায় সিএনজির জয়, চিরদিনের দুনিয়ায় পড়েছি হায় প্রেমেরই জয়। যতদিন এই বুকে আছে প্রাণ, আমি গেয়ে যাব সিএনজির গান। যতদিন বুকে আছে প্রাণ, আমি গেয়ে যাব সিএনজির গান। দুটি মনে মনে মিলন হলে, দুটি মনে মনে মিলন হলে, বিধাতার হয়ে যায় প্রাণ শূন্য। চিরদিনের দুনিয়ায় পড়েছি হায় প্রেমেরই জয়। সবাই ভালো থাকবেন, দেশ দেশের বাইরে যে যেখানে আছেন সবার সুস্বাস্থ্য কামনা করি। সবার বোন সিএনজি অটো কেনার তৌফিক দেয়, স্বপ্ন পূরণ হয়। প্রতিটা মানুষের স্বপ্ন থাকে, অনেক মানুষের কত গাড়ি থাকে, কর্ম করে খেতে পারে না। আবার অনেক মানুষ স্বপ্ন দেখে, আমার একটা যদি গাড়ি থাকতো, আমি আমার সংসার সুন্দরভাবে জীবন জীবিকা পালন করতাম, আমার কোনো অভাব থাকতো না। এ আল্লাহ, আমার একটা সিএনজি গাড়ি দিও, এ আল্লাহ, আমার একটা অটো গাড়ি কেনার তৌফিক দিও। এরকম অনেক মানুষ স্বপ্ন দেখে, কিন্তু সবার স্বপ্ন পূরণ হয় না। এবং যাদের এরকম অনেক গাড়ি আছে, তারা বীর কর্ম করে খাইতে পারে না, ফাঁকিবাজি করে, বাটপারি করে, গাড়ি নিয়ে যে চালায় না, বাড়িতে বলে বলে গাড়ি দিব। তা সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। সুমন ভাই আপনাদের মাঝে থাকতে চায় এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাবেন আমার চ্যানেলে। আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন, সবাই একটু আমার পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের ভালোবাসায়, আপনাদের কাছে থাকায় আমার লক্ষ্যে আমি পৌঁছাইতে পারবো। সারা বাংলাদেশের 64টা জেলার খেটে খাওয়া মানুষের পাশে যাওয়ার জন্য আমাকে একটু সুযোগ করে দেবেন, যেন আপনাদের ভালোবাসায়, আপনাদের সুযোগে আমি শ্রমিকের পাশে যেতে পারি এবং শ্রমিকের পাশে যে উপকার করতে পারি, ভালো ভালো গাড়ি দিতে পারি। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন। এস এন্টারপ্রাইজ, সাতবাড়ি বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া। আমি সুমন মেকার। আল্লাহ হাফেজ।